যারা এই মোলাডুলি পাবনা থেকে এই খাদ্যটা নিতে চান মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় গোখাদ্য সে সমস্ত খামারি ভাইদেরকে এই মনির হোসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে খাবারটা নেওয়ার জন্য আহ্বান রইল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ খামারি ভাইদেরকে মৃত্তিকে আগ্রো ফিডমিল থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আমাদের আজকের নিয়মিত আয়োজনে থাকছে মনির হোসেন ভাইয়ের গাড়ি আর এই মনির হোসেন হলেন মুলাডুলি পাবনার আমাদের একজন সম্মানিত ডিলার আমরা সেই ডিলার ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো থ্রি ফোর টু ফোর অনলাইন এটা হলো মনির হোসেন মোলাডুলি পাবনার সম্মানিত ডিলার ভাইয়ের মোবাইল নাম্বার যারা এই মোলাডুলি পাবনা থেকে এই খাদ্যটা নিতে চান মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় গোখাদ্য সে সমস্ত খামারি ভাইদেরকে এই মনির হোসেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে খাবারটা নেওয়ার জন্য আহ্বান রইল আর আমরা আজকে যে মনির হোসেন ভাইয়ের গাড়ি যাচ্ছে সেই উপলক্ষে মিলে যখন এসেছি তখন আপনাদের সঙ্গে একটু আমরা শেয়ার করতে চাই যে খাদ্যের গুণগত মান এবং উপাদান সম্পর্কে আর সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছেন আব্দুল কাদের ভাই যেটা দেখুন দেখতে পাচ্ছেন এইটা তো ছোলা আমরা এখানে ইউজ করে থাকি আপনার দামটা তো বর্তমানে আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙা গুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা আর দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভোটটা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টোনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু করে হিলি বা সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছি দিতে কোন চালনে দিতে পারতেছি না এটা আমদান পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু ওইটা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধার সার্ভিসটা এখন আকাশ চম্বী হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বিলি লাগায় সেখান থেকে আমার মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই গাড়ি যদি মাল না যায় অনেক দিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকার ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকে সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খোসরা তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধরো কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছ্যালবো বলে ছ্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মসুরি বুসি মশুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় তো যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণ ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা তো আমরা এতক্ষণ শুনছিলাম কাদে ভাইয়ের কাছ থেকে যে তিনি কি কি উপাদান দিয়ে এবং গুণগত মান ঠিক রেখে এই খাদ্যটাও প্রস্তুত করেছেন সেই বিষয়ে কথা বলছিলাম তার সঙ্গে এখন একটু আপনাদেরকে সচেতন করতে চাই যে আপনারা যারা এই পশু খাদ্য নিয়ে টেনশনে থাকেন প্রতিনিয়ত সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আপনারা আপনাদের এই খাদ্যটা যদি ভালো লাগে অর্থাৎ আপনার পশুকে যদি এই খাদ্যটা আপনি খাওয়াতে চান তাহলে শুধু এই উপাদান কতগুলো আছে বা আপনি খাওয়ালে আপনার পশুটা খুব দ্রুতই বৃদ্ধি পাবে মাংস বৃদ্ধি পাবে এমনটা একদম সরাসরি ভাবাটাও উচিত হবে না কারণ এই খাদ্যগুলোর যে গুণগত মান রয়েছে সেটির কিন্তু জন্য আপনাকে খাওয়াতে হবে ধারাবাহিকভাবে আপনি যদি ধারাবাহিকভাবে এই খাদ্যটা খাওয়াতে পারেন তাহলে অবশ্যই আপনার গরুর অর্থাৎ আপনার পশুটার পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন আপনি এক বস্তা খাবার খাওয়ালেন খাওয়ানোর পরে যদি আপনি বিবেচনা করতে চান যে আপনার পশুটার স্বাস্থ্য বাড়লো না দুধ উৎপাদন হলো না তাহলে কিন্তু অবিবেচকের মতো কাজ হবে তো আপনারা যারা এই ধরনের খামারি আছেন আমি সেই ভাইদেরকে একটু অনুরোধ করব যে আপনারা একটু ভেবে চিনতে খাওয়ান আপনাদের খাদ্যটা তো আসুন আমরা একটু যারা এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা যারা ডিলারশিপ নিতে চান সেই সমস্ত খামারি ভাইদেরকে একটু বলবো যে আপনারা এই খাদ্যটা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলেও অথবা খাদ্যের যারা বড় পরিসরে যারা খামার করেছেন তারাও চাইলে সরাসরি এখান থেকে খাদ্য নিতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে আর যারা স্বল্প পরিসরে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে এই মৃত্তিকা অ্যাগ্রোপিডের পাশে আপনারা তাদের সাথে একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে নিতে পারবেন তথ্যগুলো জানিয়ে আমরা আজকের মতো বিদায় নেব তো সেই সঙ্গে একটু মনির ভাইয়ের মোবাইল নাম্বারটাও বলে দিই জিরো সেভেন ওয়ান জিরো থ্রি ফোর ওয়ান ফোর ওয়ান নাইন মনির হোসেন মুলাডুলি পাবনা ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ